ঈদের বাজার যদিও বা আমরা এখন দু একদিন আগে থেকেই করি, কিন্তু তারপরও চাঁদ রাতে ঈদের বাজার করার মজাই কিন্তু আলাদা। সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়, ছোট থেকে অনেক বড় বয়স পর্যন্ত বাবার হাত ধরে বাজার করা, আর বিশেষ করে এই চাঁদ রাতে অনেক ভালো লাগতো। এখন তো নিজেকেই বাজার করতে হয়, আর শেষ দিকে কিছু কেনাকাটা থাকে যেগুলো হয়তো বাকি পড়ে যায়, বা অনেক সময় অনেকেই হয়তো আগে বাজার করতে পারে না, শেষের দিকে করতে হয়। তো সেই অনুভূতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও আপনাদের অনুভূতিগুলো এরকম থাকলে অবশ্যই জানাবেন, বিশেষ করে বাবার হাত ধরে বাজারে যাওয়া, এখনকার কিভাবে আপনারা ঈদ কাটাচ্ছেন, বিভিন্ন কিছু। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা ছোট্ট একটা অংশ আপনাদের সাথে শেয়ার করা এই ঈদ আনন্দকে ঘিরে। সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে, শেয়ার দিয়ে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থেকে যাবেন, আর আপনার অনুভূতিটা আমাকে জানাবেন। তো গরুর গোশত নিয়ে আসলাম, দুধ নিয়ে আসলাম, সেগুলোর ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর দেখেন এখানে এই যে আমাদের ছোট ফ্যামিলি, মধ্যবিত্ত ঘরে অল্প করে যা হয়, 2 লিটার তেল আছে। তারপর এই যে বনফুলের লাচ্ছা সেমাই, বড় প্যাক, এটা কিন্তু বড়, এই যে দেখেন বড় বড় প্যাক বনফুলের লাচ্ছা সেমাই, সেমাইটা এই সাইডে দাঁড় করায় রাখো। তারপরে আছে এখানে যে কিশমিশ, বিরিয়ানি মশলা, তারপর একটু সাবানও নিয়ে আসলাম, হালিম, রাঁধুনি হালিম, যেটা হালিম মিক্স, রমজানে অবশ্য হালিম খাওয়া হয় নাই। তারপরে যে পাস্তা,
খালি মাছ করে দেখেন।
একটা মেহেদিও নিয়ে আসছি, মেহেদি আর এখন সেভাবে দেয়া হয় না, ছোট মানুষরা দিবে। চিনি আছে, আর এই যে পোলাওয়ের চাল, চাষি চিনি গুঁড়া যেটা দিলাম। তো মোটামুটি অল্প স্বল্প এর মধ্যে বাজার সদাই হয়ে গেল। আর এই যে একটা কনডেন্স মিল্ক আছে, অনেক ডেজার্ট আইটেম বিভিন্ন কিছু রান্না করার জন্য লাগতে পারে। তো এই দেখেন।
তো দেখেন ঈদের বাজার হয়ে গেল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালোভাবে ঈদ পালন করুক। সবার জন্য জানাচ্ছি eid mubarak. তো দর্শক বন্ধুরা, ছোট্ট ভিডিওটা থেকে এখানেই বিদায় নিচ্ছি। Landloper Shoishobের সাথেই থাকুন, বিভিন্ন কিছু ঘুরে দেখুন। নরসিংদী আমাদের আশেপাশের অঞ্চল, চলতে ফিরতে বিভিন্ন কিছু, বাজার ঘাট, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, সব কিছুই তো জীবনের অংশ বলুন।